স্যার, আমরা জানতে চাইব আপনার কাছে যে অনেক সময় দেখা যায় যে দাদা, নানা অথবা বাবাই সন্তানদেরকে, নাতিদেরকে জীবনের পড়ন্ত বেলায় এসে কিছু গিফট করে যান, বাড়ি গিফট করেন, জায়গা, গাড়ি এরকম। তো যারা গিফট করলেন তারা যদি ওইটা অবৈধ পথে ইনকাম করে থাকেন, অর্জন করে থাকেন, তাহলে এটা আমি গ্রহণ করতে আমার জন্য কোনো সমস্যা আছে কিনা?
অবৈধ জিনিসগুলো দু প্রকার।
জি।
একটা হলো অন্যের অধিকারভুক্ত, মানে যেমন ঘুষ খাওয়া বা আরেকজনের সম্পত্তি ছিনিয়ে নেওয়া হলো, ছিনতাই করে নেওয়া হলো, আত্মসাৎ করা হলো, এটা কিয়ামত পর্যন্ত উনি মালিক হবেন না।
আচ্ছা।
ফলে এটা যদি তিনি গিফট করেন, এই গিফটটা গ্রহণযোগ্য হবে না এবং এইটা মূল মালিকের কাছে ফেরত যাবে। যখনই এটা প্রমাণিত হবে যে অন্যের সম্পদ এটা দাদা নাতিকে গিফট করলেন, তাহলে এই গিফটের মাধ্যমে মালিকানা হস্তান্তর হবে না।
জি। আচ্ছা আচ্ছা।
হারামের হারাম সম্পত্তির দ্বিতীয় প্রকার হচ্ছে হয়তো দাদা বা বাবার মালিকানাভুক্ত, যেমন সুদের মাধ্যমে সে টাকা অর্জন করেছে, অথবা টোবাকো কিংবা মাদক দ্রব্য বিক্রি করার মাধ্যমে মালিক হয়েছে।
জি।
সে বিক্রি করে টাকা উপার্জন করে এক কোটি টাকা দুই কোটি টাকা পেল, সেটা সে তার কোনো আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করলো, তাহলে এইটা ট্রান্সফার হবে।
জি। আচ্ছা।
তবে মানে গিফট করার কারণে এটা ট্রান্সফার হয়ে যাবে এবং যার কাছে ট্রান্সফার হবে তার জন্য হালাল হয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু যিনি এটা যেভাবে আর্ন করেছেন ওটা তার আর ক্ষমা হবে না, ওই মহাপাপটা তাকেই ভোগ করতে হবে।
আচ্ছা।
এই জন্য ওয়ারিশ সত্ত্বের মাধ্যমে যে সম্পত্তিগুলো হারাম বা তার ওনারশিপে এসেছে, এগুলো ওয়ারিসদের কাছে চলে যাবে এবং ওয়ারিসরা এগুলোর বৈধ মালিক হবেন।
আচ্ছা,
যদিও বাবা অথবা মূল মালিক যিনি মুয়াররেস, তিনি এগুলোকে অবৈধ পন্থায়, হারাম পন্থায় মালিক হয়েছেন, যেটা আমি বললাম যে সুদের বা বেচাকেনার মাধ্যমে তিনি মালিক হয়েছেন, অবৈধ বেচাকেনা ইত্যাদির মাধ্যমে। বাট এটা যখন ট্রান্সফার হবে তখন সেকেন্ড জেনারেশনের জন্য এটা বৈধ সম্পত্তি বলে গণ্য হবে।
গণ্য। জি।
কিন্তু প্রথম প্রকারের ব্যাপারটা আমি বলেছি, ওইটা ওইটা ট্রান্সফারই হবে না।
জি। আচ্ছা, এবং এটার গুনাহ ওনাকে বয়ে বেড়াতে হবে আল্লাহর কাছে ক্ষমা না পাওয়া পর্যন্ত।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আদ্দিন এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।